মক্কার কাফেররা বলতো এটা আল্লাহর কালাম নয়, তারা বলতো নবী মুহাম্মদ কবি হয়ে গেছে, সাহিত্যিক হয়েছে। কেন নবীকে কবি বলতেন কেন? আজকের ছেলেরা কবি রবীন্দ্রনাথের নাম জানে, ধীরেন্দ্রনাথের নাম জানে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম জানে, কবি নজরুলের নাম জানেন। কবিতা কাকে বলে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, একে কবি বলা হয়, এটাকে কবিতা বলা হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বলছিলেন কেন? মক্কার কাফেররা বলেছিল বিশ্বনবী এই কোরআনটা বাড়িতে বসে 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 বানিয়েছে, আর নবী কবি হয়ে গেছে, না হলে তিনি এত সুন্দর কোরআন বানাতে পারত না। কোরআন কত সুন্দর কবিতা, আমার দিকে দেখো, কোরআনের মিলটা শুধু একটু আমার দিকে অ্যাটেনশন হয়। আল্লাহ কোরআনে বলছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা। সব শেষে হা হা হা, এত সুন্দর মিল দেখার কারণে মক্কার কাফেররা বলেছিল, মুশরিকেরা বলেছিল এটা আল্লাহর নয়, বরং নবীজি বাড়িতে বসে বসে বানিয়েছে। এই জন্য বিশ্ব নবীকে তারা কবি বলেছিল, বলেছিল কবি হয়ে গেছে। না না না, বিশ্ব নবী কোনোদিন কবি হয়নি। শুনে নাও, এই কোরআনটা নবীজির নয়। আল্লাহ কোরআনে বললেন শুনে নাও, যদি তোমরা দাবি করে কোরআনটা মুহাম্মদ বাড়িতে বসে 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 বানিয়েছে, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ওরে সুলতানগঞ্জের মুসলমানেরা, ওরে কালিয়াচকের মুসলমানেরা, তোমরা যদি বলো নবীজি কোরআন বানিয়েছে, আমি আল্লাহ বললাম তোমরাও তো মানুষ, তাহলে তোমরা এই কোরআনের মতন একটা কিতাব তোমরা বানিয়ে দেখাও, এই কিতাবের মতন একটা কোরআন তোমরা বানিয়ে দেখাও। একশো চোদ্দটা সূরা লিখতে হবে না, তিরিশ পারা বানাতে হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে একটা আয়াত বানিয়ে দেখাও কালিয়াচকের মুসলমান, দুনিয়ার লোক তোমরা একটা আয়াত বানিয়ে দেখাও কোরআনের মতো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারেনি, ভবিষ্যতে কেউ পারবে না। এরই নাম কোরআন। আমার আল্লাহ বলেন ওয়াল কিতাব, এই কিতাবের উপরে, এই কোরআনের উপরে তোমাদের ঈমান রাখতে হবে যদি তোমরা জান্নাতি হতে চাও।
এটা মাদ্রাসার জালসা। কোরআন কি জিনিস ওটা আপনাকে বুঝাবো। কোরআন পড়লে নেকি হবে। সবাই বলুন, কোরআন পড়লে কি হবে? কোরআন শুনলে কি হবে? নেকি। কোরআন পড়লে নেকি, কোরআন শুনলে নেকি, কোরআন মানলে নেকি, কোরআনের পেছনে টাকা দিলে নেকি, কোরআনের পেছনে সময় দিলে নেকি। বলুন সুবহানাল্লাহ। কোরআনের প্রতিটা অক্ষরে নেকি নেকি নেকি। এদিকে দেখেন, আমার দিকে দেখেন, এরকম একটা কিতাব, এটা নয়, এটা কিন্তু কোরআন, এরকম একটা কিতাব লন্ডন থেকে নিয়ে এসছে। কোথা থেকে নিয়ে এসছে বললাম? কিতাবটার দাম নিয়েছে দেড় লক্ষ টাকা দাম, দেড় লক্ষ টাকা দাম। এদিকে দেখেন, আমার দিকে, সারাদিন বিন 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 করে চশমা দিয়ে কোরআন এই কিতাবটা পড়ছে, এই কিতাবটা পড়ছে, কিতাবটা পড়ছে। আচ্ছা বলুন, জ্ঞান বাড়বে গ্যারেন্টি দেওয়া যাবে? আ যাবে না। কেন যাবে না? কারণ অনেকেই কিতাব পড়ে আরো গুমরা হচ্ছে, হচ্ছে না? এরা কথা বলা হচ্ছে না? এই জন্য কিতাবটা পড়লে জ্ঞান বাড়বেই, এই গ্যারেন্টি দেওয়া। নেকি পাবে? নেকি না। কিন্তু এবার সবাই বলুন, এটার নাম কোরআন। সবাই বলুন, এটার নাম কি বললাম? এই কোরআন পড়লে জ্ঞান বাড়বে, এতে কারো সন্দেহ আছে? এটা প্রমাণ করি তাইলে। ভাই, মাদ্রাসা ছাত্রদের কত বুদ্ধি জানেন? আমি কোন স্কুলের ছাত্রদের ছোট করছি না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার দিলে ওইটা নাই। এটা বুঝাচ্ছি খালি যে মাদ্রাসার ছেলেদের ব্রেন কত ভালো।
খুব ভালো ছাত্র ছিল।
দেখেন এদিকে আমার দিকে দেখেন, এক জায়গায় প্রতিযোগিতা হচ্ছে, কে উত্তর দিবে দেখো, স্কুলের ছাত্র আছে, মাদ্রাসার ছাত্র আছে। বলছে একটা তিন বিঘা জায়গাতে একটা পুকুর করা আছে, পুকুর পুকুর বুঝলেন, তিন বিঘা জায়গাতে পুকুর করেছে, পুকুরে একদম ভর্তি পানি, পুকুরে থই থই করছে পানি। ওই তিন বিঘার পুকুরের পানি একটা বালতিতে ভরতে হবে। এই স্কুলের ছেলেরা বলো, এই পানিগুলো একটা বালতিতে ভরতে পারবা তোমরা কেউ? আচ্ছা বলুন, তিন বিঘার পানি কেউ একটা বালতিতে ভরতে পারবে? এরা কথা বলবে না। স্কুলের ছেলেরা বলছে জি না, তিন বিঘা জায়গার পুকুরের পানিকে একটা বালতিতে আটে হবে না, কোনো মতে হবে না, পারবি না কেউ? বলছে না। এবার মাদ্রাসার ছেলেকে ডেকেছে, সাত বছর বয়স, এই তালবিলিম, এই বলো, তিন বিঘা জায়গার পুকুরের পানি একটা বালতিতে ভরতে হবে, বলতে পারবি? বলছে মুলি সাহেব, এটা তো মেরা বাহাত কি খেলে, এতে কোনো ব্যাপারই নয়। কি করে ভুলবি? যে বালতিটা যদি চার বিঘাও সমান হয়, বালতিটা যদি চার বিঘা জায়গার সমান হয়, তো তিন বিঘা জায়গার সমান পানি ভরা যাবে কি যাবে না? যেমন প্রশ্ন তেমন উত্তর দিয়েছে। এর নাম মাদ্রাসা ছাত্র। বলুন সুবহানাল্লাহ।
আর এই যে কোরআন, এটা বললাম জ্ঞান বাড়বে। কোরআন পড়লে নেকি পাওয়া যাবে না নাই? আ প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নেকি দেবেন, বলুন সুবহানাল্লাহ। মায়েরা বোনেরা, আলিফ লাম মিম, হাদিসের ভাষায় তিনটা হরফ বলা হয়। কেউ যদি এই তিনটা শব্দ পড়ে, তিনটা হরফ পড়ে, বিশ্বনবী বলছেন তার আমলনামায় তিরিশটা নেকি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনের প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নেকি দেওয়া হয়। আপনার মাদ্রাসার ছেলেরা যারা হাফিজ হিফিজ হাফিজিয়াতে পড়ে, যারা হিফজ করছে, দেখো রাত আড়াইটার সময় উঠে বলছেন ইয়াসিন আল কোরআনিল হাকিম। আল্লাহ কত খুশি হবেন। আল্লাহ বলবেন তোকে মাফ করলাম, তোর বাপ মাকে মাফ করলাম, তোর জায়গিরকে মাফ করলাম। যে ছেলেটা ফজরের নামাজ পড়ে মাদ্রাসার মসজিদে বসে ঝুঁকে ঝুঁকে বলবে ইয়াসিন আল কোরআনিল হাকিম, এই ছেলেটার প্রতি আল্লাহ কত খুশি হবে। শুধু এই ছেলেটার প্রতি নয়, এই ছেলেটার পেছনে যারা টাকা খরচা করবে গ্রামবাসী, ওর প্রতি আল্লাহ রাজি খুশি হয়ে যাবে। মাদ্রাসাওয়ালাদের উপরে আল্লাহ রাজি হবে। যে ছেলেটা ফজরের সময় কোরআন পড়ে, এই ছেলেটার পেছনে আজকে মুসলমান টাকা খরচ করে না। আর যে ছেলেটা কোরআন পড়তে জানে না, ওর পেছনে হুর হুর করে টাকা খরচা করে। মুসলমান তোমার বুঝে আসে না। মাত্র তিন মিনিট আমার দিকে দেখেন, পা ধরে বলছে আমার দিকে দেখেন, এটা হাদিস নয়, কোরআন নয়, এটা আমাদের ব্যক্তিগত জীবনই বলছি, জীবনী। মাদ্রাসায় ছাত্রদের অবস্থাটা বলছি। আপনাদের শেরশাহী মাদ্রাসা বড় মাদ্রাসা, ঝনঝনিয়া মাদ্রাসা, আরো সব মাদ্রাসা যেগুলো আছে, আমার দিকে দেখেন একটু। আমরা যখন মাদ্রাসায় পড়তাম, রাত পুষ মাসের ঠান্ডা, হাড্ডি কাঁপা ঠান্ডা, হুড় হুড় করছে। হেড মাওলানা উঠলো, এই দরজাতে যে বলছে, এই উঠ রে বাবা ওঠ। আবার বলছে এই উঠ রে। হেড মাওলানা উঠিয়ে দিল, আব্দুর রহমান আজান দাও বাবু, চারটা সাড়ে চারটা বাজে। এটা জেনে তেনা কথা লয়, পুষ মাসের ঠান্ডা। এই আট বছরের তালবে ইলম হেড মাওলানা বলছে, বাবা উঠো, আজানটা দাও, আমি একটু পেশাব পায়খানা করে আসি। এই ঠান্ডা হাড্ডি কাঁপা ঠান্ডাতে ওই আপনার কচি বাচ্চাটা যে মাদ্রাসায় পড়ে, ঠান্ডাতে গামছা গায়ে দিয়ে মসজিদের বারান্দায় কাঁপতে কাঁপতে যেয়ে বলছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বলুন আল্লাহ খুশি হবে কি হবে না? বলুন। হেড মাওলানা আজান দিতে লাগালেন, ছেলেগুলোকে রুমে যেয়ে বলছে উঠ রে বাবা ওঠ, ফজরে কেউ ছালো। আমরা দেখেছি তালবেলেমেরা মসজিদে নামাজ পড়ছে, মুলবিদের মারের ভয় ঢুলছে, মসজিদে ঢুলছে, হাসবেন না, নামাজ পড়া হেলাই সব রুমে রুমে কোরআন নিয়ে বসো। প্রতিটি শিক্ষক রুমে রুমে যেয়ে বসতো, হিফজ করাতো। ছেলেগুলো ফজরের নামাজ পড়ে যেয়ে বলছে ইয়াসিন আল কোরআনিল হাকিম আর রহমান আল্লামাল কোরআন। একবার জোরে বলুন আল্লাহ খুশি হবে কি হবে না? আল্লাহ এত খুশি হয়ে বলবে তুই মাপ, তোর বাপ মাপ, তোর কমিটি মাপ, তোর গ্রামবাসী মাপ, এত খুশি হয়ে যাবে এই ছেলেটার পেছনে কেউ টাকা খরচ করতে চায় না। ছেলেটা ভাত খেয়েছে, বিসমিল্লাহ বলে দোয়া পড়ে খাবার খায়, খাবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ দোয়া পড়ছে। ছেলেটা কত ভালো, এর পেছনে টাকা খরচা করবে না। মানুষ টাকা খরচা করে কোনটা কোনটা, যে ইংরেজি পড়বে, কখন উঠবে সকালা, সকাল পাঁচটা তো দূরের কথা, বিকাল সকাল আটটা না বাজলে ছেলেটার ঘুম ভাঙে না। এরকম কিছু আছে না নাই? জোরে বলুন আছে। মা বলছে উঠ রে বাবা, এই উঠ রে, আটটা বাজে। তখন চোখ হইল ইংরেজিতে দোয়া পড়ছে, ইংরেজিতে ইংরেজিতে দোয়া পড়ছে। আবার উঠলো, আগে ডাকতে পারোনি, আরে তোকে তো মেলা এখন থেকে ডাকছি রে খাপা, দাও নাস্তা দাও। একদম মা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিবে, মায়া কত, একদম ডিমের অমলেট করেছে, মাংস দিয়ে ভাত দিয়েছে, কোনো বিসমিল্লাহ নাচ আলহামদুলিল্লাহ, একদম গাপ গাপ করে পশুর মতন খাবে, আর চারটা খাবে তো পাঁচটা ফেলবে। খাওয়া টাওয়া যখন হয়ে গেছে তখন বলছে এটা হলো ইংরেজিতে দোয়া। এটা কিসের দোয়া বললাম? ইংরেজিতে দোয়া। এর পেছনে বাপ টাকা খরচা করছে। আর যে ছেলেটা মাদ্রাসায় ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম পড়বে, এই ছেলেটার পেছনে সমাজের লোক টাকা খরচা করতে চাইছে না। এটাই দুঃখের কথা। আমি বক্তব্য লাইনটা ছেড়ে চলে এসেছি। তাহলে দেখেন কোরআন, কোরআনের প্রতিটা অক্ষরে দশটা দশটা করে নেকি পাওয়া যায়। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেকি পাবে কি পাবে না? পাবে না? এটা মাসলা বলি মাঝখানে। অনেক লোক আপনারা এসেছেন, ভালোবেসেছেন, ভালোবাসি আপনাদেরকেও। অনেক জালসাতে দেখবেন, এদিকে দেখেন, আমি বলেছি কোনো একদিন, আবারও বলছি, অনেক জালসাতে লেখা থাকে সেভেন এইট সিক্স, সাতশো ছিয়াশি। দেখেছেন আপনারা? মুসলমানদের গাড়িতে লেখা আছে সাতশো ছিয়াশি। আবার অনেক মসজিদেও দেওয়ালেও লেখা থাকে সাতশো ছিয়াশি। এক জায়গাতে, তার জায়গাটার নাম বলছি, এটা গোপন এমনি বানিয়ে বলছি না, পূর্ব বর্ধমান জেলা খড়দত্তপাড়া মাদ্রাসা, একদম গ্রামের নাম বললাম, গতবারের কথা। জালসায় ঢুকছি, মেন গেটে এত লাইটিং, ওই আমাদের বাঁধান মোড়ের মতন, ওই গেটে লেখা আছে বড় করে লাল কালারিং লাইটে সাতশো ছিয়াশি। স্টেজে উঠেছি, বললাম সাতশো ছিয়াশি মানে কি বলেন? তখন একটা লোক ওই রকম করে মুলবি সাহেবের মতন হয়েছে, বলছে মুলবি সাহেব তুমি এটাই জানো না? বলছে সাতশো ছিয়াশি মানে কি? বলছে সাতশো ছিয়াশি মানে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা বলুন, বিসমিল্লাহ বললে নেকি হবে, সাতশো ছিয়াশি বললে নেকি হবে? হ্যাঁ, আর জালসাতে গুরু জবাই হয়নি? কলেজ মোড়ে গরু জবাই হয়েছে কি হয়নি? হয়েছে। আপনারা আমরা যখন গরু জবাই করি তখন কি বলি? বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আকবার। এখন যদি কেউ বলে বিসমিল্লাহ বলবো না, সাতশো ছিয়াশি আল্লাহ আকবার। বিহাই খুব ভালো গরু ছিল, খেয়ালাম খাবে? হ্যাঁ, এই বিহাই তো তো সতেরো গোষ্ঠী মিলে খা, আমরা খাবো না। যে সদস্য স্যার কেউ খাবে? কেউ যদি বিসমিল্লাহর জায়গায় বলে সাতশো ছিয়াশি আল্লাহ আকবার, কে খাবে বলো? কেউ খাবে না। তাহলে বিসমিল্লাহ বিসমিল্লাহ এর সঙ্গে কারো তুলনা হবে না। তাহলে কোরআন পড়লে নাকি হবে, কি নাকি হবে শুনলেন? আল্লাহর কোরআন নবী বলছেন প্রতিটি অক্ষরে অক্ষরে দশটা করে নেকি দেওয়া হবে। অতএব শুনে নাও, এই কোরআনের প্রতি তোমরা ঈমান আনো, এই কোরআনের পেছনে তোমরা সময় বের করো, মরার পর আল্লাহ তোমাদেরকে জান্নাতে দেবে, কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। কোরআন এমনই একটা কিতাব, যে শুনতো সে ঈমান আনতো, যে কোরআন শুনে সে ঈমান আনে। আমার ভাইয়েরা মায়েরা আমার দিকে শুনেন, বোনেরা বেটিরা খালারা কান করে শুনেন, আমার দিকে দেখুন। মক্কার কাফেরেরা বলতো নবীর কথা তোমরা কেউ শুনবে না, কিন্তু নবী কোরআন তেলাওয়াত করে যে কোরআন শুনে সেই তো ঈমান আনে। আর কাবাতে বিভিন্ন দেশের লোকেরা মক্কাতে কাবা জিয়ারতে আসতো, আবু জাহাল উতবা সাইবা তারা বলে বেড়াতো, ও বিদেশি লোকেরা, আমাদের এখানে একজন পাগল আছে, তোমরা সেই পাগলের কথা শুনবে না। পাগল মানে নবীজির কথা বলা হচ্ছে। বিদেশি লোকেরা বলছে ঠিক আছে শুনবো না, এটা কেমন পাগল যার জন্য এলান করা হচ্ছে, প্রচার করা হচ্ছে। বিদেশি লোকেরা বলছে আমরা পাগল পাগলের কথা শুনবো না, কিন্তু দেখবো। বলে কেমন করে দেখবি, শুনবি না। এবার তারা বলতে লাগলো কানটা বন্ধ করে দাও, কানের ভিতরে আঙুল ঢুকিয়ে দাও, শুনতে পাবে না দেখতে পাবে। কাফেরেরা বিদেশ থেকে যারা মক্কাতে এসেছিল, বাইতুল্লাহতে কাবা যারা এসেছে আমার ভাইয়েরা আমার মায়েরা কান করে শোনেন। এবার তারা কানের ভিতরে আঙুল দিয়ে নবীজির দিকে দেখতে গেল। বিশ্ব নবীকে যখন দেখে নিল, নবীজির চেহারা, নবীজির সুরাত, নবীজিকে দেখে তারা অবাক হয়ে গিয়ে বলেছিল, ইনি কোনোদিন পাগল হতে পারে না, পারে না, পারে না। যে লোকটা এত সুন্দর চেহারা, ইনি কোনোদিন পাগল হতে পারে না। পাগলকে দেখলেই চিনা যাবে, তার চুলগুলো উস্কো উস্কো, তার চেহারাতে ময়লা থাকবে, ধুলোবালি থাকবে, এত সুন্দর চেহারা, তিনি কোনোদিন পাগল হতে পারে না। বিদেশের লোকেরা কান থেকে আঙুল সরিয়ে নিল। আল্লাহ নবী কাবার সামনে হাকিমের পাথরে হেলান দিয়ে বলছিল সূরা রহমান, কেউ বলেছেন সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন। নবীজির জবানে কোরআন শুনলো, বিদেশি কাফেররা নবীজির জবানে কোরআন শুনলো, আর থামতে পারলো না। নবীজির সামনে বসে গেল, নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে তারা ঈমান এনেছিল। কোরআন এমনই একটা কিতাব, যে কোরআন শুনতো সেই কোরআনের প্রেমে পড়ে মুসলমান হয়ে যেত। এই জন্য সাহাবীদের ভিতরে, সাহাবীদের জামানায় কাফেররা বলে বেড়াতো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা সব শুনবে, কোরআন শুনবে না। এবার মেন মজার ব্যাপারটা এই জায়গাতে আছে। আল্লাহ নবী বাড়িতে কোরআন পড়তেন, আপনারা পড়েন? যে জানে সে পড়ে, তো আমি তো জানি না তো কি পড়বো নাকি? আমি তো জানি না তো পড়বো কেমন স্যার? এদিকে দেখেন, আল্লাহ রসুল রাতে কোরআন পড়তেন। কখন বললাম? আর মক্কাতে লিডার আছে কয়েকটা, আমি বলি দু একটা, আবু জাহাল, ওতবা, সায়েবা, এরা উমাইয়া, এরা ছিল লিডার, কাফের, মুশরিক, মুনাফিকের লিডার। ওরা বলতো কোরআন শুনিও না, ওরাই বলতো। আর নবীজি যে কোরআন পড়তেন বাড়িতে, রসুলের বাড়ির পেছনে প্রতিদিন রাতের বেলায় কোরআন শুনতো। বলুন সুবহানাল্লাহ। ব্যাপারটা কেমন দাঁড়ালো না? আমরা বলছি কোরআন শুনিও না, ফের আমরাই লুকিয়ে লুকিয়ে কোরআন শুনছি, তাহলে লোককে বাধা দেওয়া যাবে? একদিনই চারজন নেতা, আমার দিকে দেখেন ভাইরা, চারজন নেতা বলছে, এই ভাই, এই এ ভাই, আমরাই তো কোরআন ভুলতে পারি না, কোরআন শুনেই চলে গেছি রোজ রোজ, তো লোক তো এমনিতেই শুনবে তাইলে। তখন ওরা আপোষে বলছে কাল থেকে কোরআন শুনতে আসবি না। এ চারটা লোক আমরা, ভালো করে বুঝেন, ও ভাই বলছে যে, সালাউদ্দিন ভাই বলছে যা ঠিক আছে আসবো না। সর্দার সাহেব বলছে আমিও আসবো না। আমার ভাই হাফিজ সাহেব উনি বলছে আমিও আসবো না, কালকে আর কেউ আসবো না কোরআন শুনতে, সবাই বাড়ি চলে যাও। পরের দিন রাত যখন হয়ে গেছে আটটা বাজে, তখন আমার মনে মনে বলছে যে সালাহুদ্দিন তো বলছিল যে আসবো না, সর্দারও বলছে যে আসবো না, হাফিজ সাহেবও বলেছে আসবো না, তাহলে আমি একলাই চলে যাই, ওরা জানতেও পারবে না, জি ভরে আমি কোরআন শুনবো। বলুন সুবহানাল্লাহ। এবার আমি যখন চলে গেছি তো সালাউদ্দিন মনে মনে বলছে যে মুলি সাহেব বলছে যে আসবে না, এরা তিনজনও বলেছে আসবে না, তাহলে আমি যাবার একলা একদম মন প্রাণ জুড়িয়ে কোরআন শুনবো। আরেকবার বলুন সুবহানাল্লাহ। লম্বা করছি না, চারজন একই চিন্তা ভাবনা নিয়ে আছে যে কেউ আসবে না, কেউ আসবে না। রাতের বেলায় ভালো করে শুনেন, ঘরের পেছনে যে চারজন যখন মুখামুখি, আপনি কেন এসছেন? বলে হ্যাঁ, আপনি কেন এসছেন? বলে, তোরা যে কারণে এসছে আমি ওই কারণে এসেছি। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। আর ওই দুটো ছেলে দাঁড়িয়ে আছে, আহ মনে হচ্ছে কার কাছে টাকা পাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আল্লাহ আমাদের এত সুন্দর বসিয়েছে। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ।